যে সরকার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকার মিডিয়াকে যেভাবে হচ্ছে যারা হচ্ছে দুষি যেভাবে হচ্ছে বিচার প্রক্রিয়া পরিচালনা করার কথা ছিল হয়তো সেটা হয়তো না এটা করতে পারে নাই পারে নাই বলেই সে কেন আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছে সরকার পারে নাই তাই আপনি ইন্টারফেয়ার করছেন সরকার পারে নাই বলে আমাকে সময় টেলিভিশনে 5 আগস্ট আর এইটা কি মানে এটা মিডিয়া আসছে বলে আমরা বেশি ছড়াতনা করতেছি এরকম ইন্টারফেয়ার কি আপনি প্রাই করে থাকেন না এটাই করছেন না এরকম ইন্টারফেয়ার প্রায় করে থাকেন যেটা যেটা আমার কাছে মনে হয় যেটা আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি বা যেটা দেখি যে আমি আমার জায়গা থেকে মানে ইয়া করতে পারবো অ্যাপ্রোচ করতে পারবো সেই জায়গা আমি অ্যাপ্রোচ করি মানে এটা আপনি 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 অ্যাসাইনমেন্ট দেন তাই তো হাসনাথ

সময় টেলিভিশনের কথা যদি আমরা বলি যে সময় টেলিভিশনে জুলাইয়ের আগে সময় টেলিভিশন একটা স্পষ্ট এবং প্রত্যক্ষ অবস্থান ছিল এবং শেখ হাসিনার রেজিমে যেরকম হয়েছে যে মিডিয়াগুলি বেশিরভাগ সময় এমন কিছু রিপোর্ট করছে সেটা কোনো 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 সময় মিডিয়া দাবি করছে সেটা চাপে করছে কোনো কোনো সময় মিডিয়া এটা একটা রেজিমে সাহায্য করার জন্য নিজ উদ্যোগেও করছে মানে শুধু চাপের জন্য কইরা নিজেরা এখন ভিক্টিম প্লে করবে ব্যাপারটা নাও হইতে পারে মানে নিজেও করছে আমার অভিজ্ঞতা এরকম বলে যে নিজেরা থেকে তারা বেশি ভালো হইতে গেছে শেখ হাসিনা কাছে এরকম আমি দেখছি নিজেরাও করছে এখন সময় টিভির ক্ষেত্রে এটা দুইটা অভিযোগই করা যেতে পারে কিন্তু পাঁচ আগস্টের পরে জিনিসটা যেটা হইলো জনাব হাজরত কাছে খবর আসলো বা জনাব হাজরত আবদুল্লাহ ভিডিও এভিডেন্স দেখলেন এরকম যে সময় টিভি এখনো এই জিনিসটা করে যেতেছে ব্যাপারটা কি এরকম আচ্ছা ভাই আমি আমাকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলি হ্যাঁ বলেন বলেন আমাদেরকে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উঠাই নিয়ে গেল সতেরোই জুলাই এর পরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্ধতি নিয়ে গেল তখন আমাদের সামনে আমাদের একটা বক্তব্য দেয়া আমরা বক্তব্য দিলাম যে যে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে এবং এই যে মানুষ রাস্তায় নেমে আসছে সেটা অব্যাহত থাকবে কিন্তু

তারপরে কি এমন ঘটনা নিয়ে মানে হাসনাত আবদুল্লাহ তো আসলে যদি সময় টেলিভিশনে পাঁচ আগস্টের আগে যাইতো আগে যাইয়া সময় টেলিভিশনে এগুলির দাবিটা জানায় আসতো আমরা এইটাতে কোনো আলাদা আপত্তির কোনো কিছু দেখতাম না কারণ এটার মধ্যে সরকার কাজ করতেছে না সরকার হচ্ছে মিডিয়া ধ্বংস করে ফেলছে তো এর মধ্যে আর কাজ করবে কি আমরা দেখছি কিন্তু বিটিভিতে আগুন দেওয়া হয়েছে মানুষের রাগ ক্ষোভ কিছুর মধ্যে ছিল বিটিভির আগুন দেওয়া নিয়েও আমি একটা প্রশ্ন করি নাই একটা প্রশ্ন আমি করিনি আপনি দেখবেন বিটিভির আগুন দেওয়া নিয়ে কিন্তু সময় টেলিভিশন আপনার যাওয়া নিয়েও আমি প্রশ্ন তুলতেছি বিকজ এটা পাঁচ আগস্টের পরে ওই জায়গাটাতে আমি জানতে চাইতেছিলাম যে পাঁচ আগস্টের পরে কি করলো আগেরটা তো আমি মাইনে নিছি আগেরটা তো মাইনে নিছি একদম 100% ওকে পাঁচ আগস্টের পরেও যখন আমরা শুনছি আমরা জানি যে ওইখানের পরিচালনা তারপর হচ্ছে ঐখানের যে জুলাই গণবুদ্ধানের হত্যা মামলার আসামি ওখানে আছে এবং যারা পাঁচই অগস্টের পরবর্তী সময় আমার কাছে একাধিক ফুটেজ আছে সেখানে হচ্ছে ইন্টেনশনালি হচ্ছে প্রেসক্রাইব নিউজ করেছে বক্তব্য টুইস্ট করে সেখানে পরিচালনা করেছে সেই জন্য পাঁচই অগস্ট পরবর্তী সময়ে সেখানে আমাদেরকে যেতে হয়েছে এখানে দুইটা বিষয় এক যে সরকার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকার মিডিয়াকে যেভাবে হচ্ছে যারা হচ্ছে দোষী যেভাবে হচ্ছে বিচার প্রক্রিয়া পরিচালনা করার কথা ছিল হয়তো সেটা হয়তো না এটা করতে পারে নাই পারে নাই বলেই সেখানে আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছে সরকার পারে নাই তাই আপনি ইন্টারফেয়ার করছেন সরকার পারে নাই বলে আমাকে সময় টেলিভিশনে পাঁচই অগাস্ট পর্যন্ত যেতে আর এটা কি মানে এটা মিডিয়া আসছে বলে আমরা বেশি আলোচনা করতেছি এরকম ইন্টারফেয়ার কি আপনি প্রায়ই করে থাকেন না এটাই করছেন না এরকম ইন্টারফেয়ার প্রায়ই করে থাকি না যেই সময় টেলিভিশনের মতো যারা হচ্ছে ওই যে পাঁচই অগাস্টের পূর্ব থেকে শুরু করে পুরো আমার প্রশ্নটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এটা মিডিয়া হইছে বলে বেশি আলোচনা আসছে এটা অন্যান্য জায়গায় আপনারা ইন্টারফেয়ার করেন কি আপনি অন্যান্য জায়গায় না অন্যান্য জায়গায় ইন্টারফেয়ার সরকার সব জায়গায় আর বাকি সব জায়গায় পারে যেটা যেটা আমার কাছে মনে হয় যেটা আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি বা যেটা দেখি যে আমি আমার জায়গা থেকে মানে ইয়া করতে পারবো অ্যাপ্রোচ করতে পারবো সেই জায়গা আমি এটা আপনি আপনার আপনি আপনার অ্যাসাইনমেন্ট দেন তাই তো হাসনাত আর যদি ঘটনা মিডিয়ার ক্ষেত্রে অন্যান্য জায়গায় আপনার যেটা মনে হয় যে আপনি যাবেন সেটা তোমাদের ভাই এটা কথা সহজ কথা কই বাংলাদেশ প্রশ্নে বাংলাদেশের পক্ষে এবং ফিসিবাদের বিপক্ষে

বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো বাংলাদেশের প্রশ্নে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা বলছি কি ফেসিবাদকে যারা এনাবেল করেছে ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে ধরেন ধরেন জনাব আব্দুল আপনি আমার অনেক প্রিয় সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হয় আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে বুঝেন ভাই ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে

সময় টেলিভিশনে আমার যাওয়াটা এটা কি ন্যায্য না অন্যায্য আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই এখন আপনি ভোট চান আর একটা না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার আমার নামে এই পাঁচ জনকে বাদ দিয়ে দিল দশ জন একটা লিস্ট ধরাই দিয়ে আসছি তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল এই পুরো প্রক্রিয়াটা আমার ভুলছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল না

এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমরা কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ট জানাই দিয়ে কারণ না। আমরা

আসিনার ইতিহাস অতীত আমি ধরে ফর দ্য সেক অফ আসিনা আসলো খালেদ মহিউদ্দিনের কিছু হবে না আসনাদের আসনা চা হয়ে যাবে কি হয় ওই কার হয় আসা কার কি হয় আসা এটা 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 বলা খুব মুশকিল আরেকটা কথা আমি আপনাকে বলি এটা আমি আপনাকে বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার এটা বাস্তব অপনেন্ট হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি কিন্তু আমরা কোন দিন স্টেশন এই রিএল স্টেশন বাংলাদেশে এত মানে আমি এটা চিন্তা করতে হয় না এটা আমার আমি এইটা আমার ফোর্সিবল ইয়াতে আমার এটা চিন্তার মধ্যে আসে না